হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের যেই টপিকটি নিয়ে ক্লাস নেব সেটা হচ্ছে তোমাদের third semester major political science থেকে উদারনীতিবাদ, বা যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে লিবারেল থিওরি। ঠিক আছে, দেখো এই লিবারেল থিওরি বা উদারনীতিবাদ এই কথাটার সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকেই যারা আমরা পড়েছি আর কি পলিটিক্যাল সায়েন্স, আমরা কিন্তু জানি যে উদারনীতিবাদটা কি। ঠিক আছে, তবুও আমি বলছি যে উদারনীতিবাদ সম্পর্কে আমরা যখন পড়বো তখন প্রথমেই যেটা আমরা জানবো সেটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। দেখো পলিটিক্যাল সায়েন্সে কি হচ্ছে, পলিটিক্যাল সায়েন্সে বেশিরভাগ রাষ্ট্রবিজ্ঞানীরাই কিন্তু রাষ্ট্রকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু এই যে উদারনীতিবাদ যে নীতিটা আছে এই তত্ত্বে কিন্তু রাষ্ট্রেরও আগে ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে। তো ক্লাসটা সম্পর্কে জানবো, যাবতীয় তথ্য সমস্ত কিছু আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা যুক্ত হতে চাইছো তারা কিন্তু অনায়াসেই আমাদের হেল্পলাইন যে নাম্বার আছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। ঠিক আছে, তার জন্য কি করতে হবে দেখো দেওয়া আছে এখানে দুটো নাম্বার, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই নাম্বার দুটো দেখো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। এবং তোমাদের যে সাবজেক্টগুলো আছে, যেহেতু আমাদের সেন্টারে সব মানে সব আলাদা আলাদা টিচার রয়েছে সব সাবজেক্টের, তোমরা কিন্তু তোমাদের বিষয় নিয়ে আমাদের সেন্টারে অবশ্যই পড়তে পারো। আমরা অনলাইন ক্লাস নিই, লাইভ ক্লাস, এবং সে সময় কিন্তু আমরা নোটসও প্রোভাইড করি। এছাড়াও তো ইউটিউবে ভিডিও আছেই। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো উদারনীতিবাদ বা লিবারেল থিওরি শুরুতেই বললাম যে উদারনীতিবাদে হচ্ছে ব্যক্তি স্বাধীনতাকে প্রায়োরিটি দেওয়া হয়, রাষ্ট্রের আগে ব্যক্তিকে কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে। ঠিক আছে, এবার এই উদারনীতিবাদকেও কিন্তু আমরা অনেকগুলো ভাগে ভাগ করি, নয়া উদারনীতিবাদ, তারপর সাবেক উদারনীতিবাদ। ঠিক আছে, তো উদারনীতিবাদের যে মানে মূল যে বিষয়বস্তুগুলো, মানে যে কি টার্মসগুলো, সেগুলো দেখো আমি এখানে লিখেছি ইম্পর্টেন্টগুলো। তো প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের ধরে ধরে আলোচনা করব। ঠিক আছে, দেখো প্রথমে এক নম্বরে কি বলেছে, রাজনৈতিক সাম্য। দেখো উদারনীতিবাদের যে উদারনীতিবাদী যে দার্শনিকরা বা রাষ্ট্রবিজ্ঞানীরা রয়েছে তারা মনে করেন যে উদারনীতিবাদের একটি গুরুত্বপূর্ণ আর কি অঙ্গ বা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রাজনৈতিক সাম্য। রাজনৈতিক সাম্য মানে কি, যেখানে মনে করে যে রাজনৈতিকভাবে মানে রাজনৈতিক দিক থেকে প্রত্যেক নাগরিকেরই সমান কিছু অধিকার রয়েছে, সমান কিছু কর্তব্য রয়েছে। তোমরা জানোই যে একটা রাষ্ট্রের প্রতি যেরকম নাগরিকের কিছু কর্তব্য রয়েছে, ঠিক তেমনই রাষ্ট্র কিন্তু নাগরিককে কিছু অধিকার দেয় যেগুলোকে আমরা মৌলিক অধিকার বলে থাকি। তো এই যে এই সমস্ত মৌলিক অধিকারগুলি পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রত্যেক নাগরিকেরই সমান অধিকার আছে। এছাড়া যেই সমস্ত মৌলিক কর্তব্যগুলো নাগরিকদের পালনীয় কর্তব্য বলে রয়েছে সেই কর্তব্যগুলো পালনের ক্ষেত্রেও কিন্তু সাম্যতা রয়েছে, ঠিক আছে। কাজে রাজনৈতিক ক্ষেত্রে এছাড়াও মনে করো যে হচ্ছে এই যে প্রাপ্তবয়স্কদের যে ভোটাধিকারটা, ঠিক আছে, এটাও কিন্তু জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকের সমান অধিকার আছে। তো রাজনৈতিক মানে রাজনৈতিক ক্ষেত্রে প্রত্যেক নাগরিকের, প্রত্যেক ব্যক্তির সমান অধিকার প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে উদারনীতিবাদে। কাজে এখানেও কিন্তু আমরা দেখছি যে ব্যক্তিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে রাষ্ট্রের থেকেও বেশি, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো কি বলেছে, আইনের দৃষ্টিতে সমতা। দেখো এই যে আইনের দৃষ্টিতে সমতা, এটা কিন্তু আমরা সেকেন্ড সেমিস্টারে পড়েছিলাম। এটা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে পড়ে, যেখানে আইনের চোখে প্রত্যেক নাগরিককে সমান মান্যতা দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে আমরা বলতেই পারি, মনে করো যে একই ভুলের জন্য মানে একজন গরিব ব্যক্তি যেই শাস্তিটা প্রাপ্য, একজন বড়লোক ব্যক্তিও ঠিক সেই সেম শাস্তিটাই কিন্তু তার প্রাপ্য, ঠিক আছে। মানে আইনের চোখে যে যদি কেউ আইন অমান্য করে, যদি কেউ আইন ভঙ্গ করে, আইন লঙ্ঘন করে, তবে তার মানে তবে সে যেই দোষে অভিযুক্ত হবে সেই অভিযুক্তকারীর কোনো জাত, ধর্ম, সে কোন জায়গা থেকে বিলং করছে, কোন ফ্যামিলি থেকে বিলং করছে, এই সমস্ত কিন্তু কিছু কিন্তু ম্যাটার মানে কিছু ম্যাটার করা হয় না, ঠিক আছে। আইনের চোখে প্রত্যেকটা ব্যক্তিকে সমানভাবে মান্যতা দেওয়া হয়ে থাকে এবং প্রত্যেককে সমানভাবে ট্রিট করা হয়ে থাকে। আচ্ছা, তারপর দেখো তিন নম্বরটা কি বলেছে, আন্তর্জাতিক শান্তি। দেখো উদারনীতিবাদের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আন্তর্জাতিক শান্তি। এই আন্তর্জাতিক শান্তি বলতে বলা হয়ে থাকে যখন মনে করো যে এক দেশ যখন আরেক দেশের সাথে সহযোগিতা করে বা যখন সে আর কি যে কোনো সমস্যার যখন আর কি খুব সুন্দর করে সমাধান বার করে, কোনো রকমের যুদ্ধ বা অস্ত্র প্রয়োগ করা ছাড়াও যদি আলাপ আলোচনার মাধ্যমে হচ্ছে শান্তি স্থাপন করা যায়, সেটা কিন্তু উদারনীতিবাদে বলা হয়েছে। যে এই সমস্ত মারামারি বলো বা লড়াই করা বা হচ্ছে একে অপরের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করা, এই সমস্ত কিছুতে কি হয়, মানুষেরই কিন্তু ক্ষতি হয়, ঠিক আছে। আর উদারনীতিবাদে যেহেতু মানুষকে গুরুত্ব দেওয়া হয়েছে, কাজেই বলা হয়ে থাকে যে এই সমস্ত জিনিসে মানুষের ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে সেই সমস্ত জিনিসকে অ্যাভয়েড করাই উচিত। তার বদলে বরং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে, সহাবস্থানের মাধ্যমে যদি কোনো একটা বিষয়কে ট্যাকল করা যায় এটা হচ্ছে বেশি ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চার নাম্বারটা কি বলেছে, সরকার পরিবর্তন। উদারনীতিবাদের আরো একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এখানে সাংবিধানিক পদ্ধতির মাধ্যমে এবং এখানে বলতে পারো যে জনগণ ভোটের মানে জনগণের নির্বাচনের ভিত্তিতে কিন্তু সরকার পরিবর্তন করা যায়। মনে করো কোনো একটা সরকারের আমলে ভীষণ অরাজকতা হচ্ছে, ঠিক আছে, সেই সরকারের পারফরমেন্সে জনতা খুশি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু জনগণের হাতে ক্ষমতা আছে যে তারা সাংবিধানিক পদ্ধতিতে তারা ভোটার মানে ভোটের মাধ্যমে কিন্তু জনগণ মানে জনগণ চাইলে সরকারকে পরিবর্তন করতে পারে। এখানেও দেখো ব্যক্তির স্বার্থকেই কিন্তু প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কেননা উদারনীতিবাদে বলা হয়ে থাকে সরকার হচ্ছে মানুষের জন্য, সে মানুষ যদি কোনো কারণে হচ্ছে মনক্ষুণ্ণ করে বা যদি যদি জনতা কোনো কারণে আর কি খুশি না থাকে, তবে সেই সরকারের কিন্তু অবশ্যই পদত্যাগ করা প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট দেখো কি বলেছে, বহুদলীয় ব্যবস্থা। দেখো যদি কোনো দেশে বা কোনো রাজ্যে যদি একদলীয় ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কি হচ্ছে, মানে তার অপোজিশন কোনো কিন্তু পার্টি থাকলেও থাকতে পারে, পার্টি মানে তার মানে তার বিপরীত ভাবনা চিন্তা বহনকারী ব্যক্তি থাকলেও থাকতে পারে, ঠিক আছে। এবার যেহেতু একদলীয় ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে সেই দলের বিরুদ্ধে যদি কোনো রকমের কোনো মানে কমপ্লেন থেকেও থাকে, তাহলেও কিন্তু সেই ওই পার্টিকুলার দলই কিন্তু ক্ষমতায় রয়ে থাকে, ঠিক আছে, ক্ষমতা মানে ক্ষমতায় থাকে। তো এবার যদি বহুদলীয় ব্যবস্থার ব্যবস্থা থাকে, তবে কিন্তু আমরা মানে দেখতে পাই যে যখন বহুদলীয় ব্যবস্থার সিস্টেমটা থাকে, সেখানে বিভিন্ন দলের বিভিন্ন আর কি ওপিনিয়ন থাকে, প্রত্যেকে বিভিন্ন মানে আলাদা আলাদা পথে কাজ করে, আলাদা আলাদাভাবে কাজ করে এবং জনগণের সেবা করে। এবং এই বহুদলীয় ব্যবস্থাটা কিন্তু উদারনৈতিক মতবাদের বা উদারনৈতিক থিওরির একটা খুব ইম্পর্টেন্ট অংশ বলা যায়। তো মেন যে কি টার্মসগুলো আছে লিবারাল থিওরির, আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। আশা করি তোমরা পয়েন্টগুলো তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.